যেই যাত্রীরা আসে অটো রিক্সা নিয়ে জায়গা, ওই পায়ের রিক্সাটায় কেউ নেয় না। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, দেখে আমি ওই পায়ের রিক্সাটায় উঠলাম। উঠে আমার খুব কষ্ট লাগতেছিল, বাবার দরবারটা একটা ঢাল না, লোকটা আমাকে নিয়েই কত কষ্ট করে ঘাম ছুইটা গেছে উপরে উঠতে উঠতে। অফিসের সামনে রিক্সাটা থামালো, আমি পঞ্চাশটা টাকা তাকে দিলাম, ভাড়া কিন্তু বিশ টাকা, আমার মায়া লাগছে, আমি তাকে পঞ্চাশ টাকা দিলাম। পঞ্চাশটা টাকা পকেটে নিয়ে পাশেই সাহেব আলী ভাইয়ের হোটেলের হোটেল, একটা ছোট্ট একটা হোটেল, ভাতের দোকান, ওই দোকানটার সামনে গেল রিক্সাওয়ালা, গিয়ে বলতেছে গরুর মাংস এক প্লেট কত? দুইশো টাকা। দুই প্লেট ভাত চল্লিশ টাকা। তো মোটামুটি ভাবে দুই প্লেট ভাত খাইলে তার আড়াইশো টাকা বিল উঠবে, ডাল শো আছে না। এবার জিগায় মুরগির মাংস, মুরগির মাংস দিয়ে যদি দুই প্লেট খান তাইলে দেড়শো টাকা পড়বে। আস্তে আস্তে নিচে নেমে আসলো, বলল আর কি আছে? পাঙ্গাস মাছ আছে। কই এটা কত? কয় সত্তর টাকা হইলে খাইতে পারবেন, দুই প্লেট ভাত সহ আপনার একশো টাকা ক্যাপচার হয়ে যাবে। উনি এটাও খাইলেন না। বলে ডিম কত? কয় ডিম চল্লিশ টাকা, দুই প্লেট ভাত সহ সত্তর আশি টাকা পড়বে। লোকটা দুই চোখের পানি ছেড়ে দিয়া পকেট থেকে টাকাগুলো বের করে কতক্ষণ গণলেন, গইনার খাবার খাইলেন না। না খাইয়া পাশেই মোশাররফ ভাইয়ের চার দোকান, ওই চার দোকানে গিয়া বলে আমাকে দুইটা পাঁচ টাকা দামের ভনরুটি দেন। দুইটা পাঁচ টাকা দামের ভনরুটি খাইল, খাইয়া চার পাঁচ গ্লাস পানি খাইল। আমি দূর থেকে তাকাই তাকাই দেখলাম খাওয়া শেষ, রিক্সাটা নিয়ে চলে যাবে। আপনি আমার আপনার রিক্সা দিয়ে আমি আসলাম, আপনি বাতের হোটেলে গেলেন, নানান রকমের খাবারের দাম জিজ্ঞেস করলেন, কিন্তু খাবার খাইলেন না। খাইলেন পাঁচ টাকা দামের দুইটা বনরুটি। সে আরো হাউবাউ করে চিৎকার করতে লাগলেন। চিৎকার করে বলে, বাবারে আমার একটি মাত্র ছেলে, আগামী সপ্তাহে তার এসএসসি পরীক্ষা, আমার ছেলেটার পরীক্ষা দিতে নাকি পাঁচ হাজার টাকা লাগবে। আমি জীবনও রিক্সা চালাই নাই, ভাবলাম আমি তো গরিব মানুষ, আমার ছেলেটাকে আমি কিভাবে পাঁচ হাজার টাকা জোগাড় করে দেই। রিক্সার গ্যারেজে গেলাম, কেউ আমাকে অটো রিক্সা দেয় না। মায়া করে একজনে আমার একটা পায়ের রিক্সা দিছে। এইটা দিয়ে বাবা তেমন একটা ইনকাম করতে পারি না, যাত্রীরা উঠে না। পাঁচ হাজার টাকা যে আমি জোগাড় করব, আমার খুব কষ্ট হচ্ছে। আমি ভাত খাইলাম না এজন্য, আমি যদি পেট বইরা আড়াইশো টাকা দিয়ে আমি গরুর মাংস দিয়ে ভাত খাই, আমার বোধহয় আমার ছেলেটার পরীক্ষা দেওয়া হবে না। এজন্য আমি দশ টাকা দিয়ে দুইটা রুটি খাইলাম, আমার পেটটাকে বাঁচাইলাম, ক্ষুধাটা নিবারণ করলাম। কিন্তু আমার ছেলেটা পরীক্ষা দিবে। বাবা, পৃথিবীতে এমন বান্ধব কি আর হয়? বাবার মতো বান্ধব, মায়ের মতো বান্ধব পৃথিবীতে আর কেউ হতে পারে না। দেখেন, নিজে না খাইয়া একটা দুইটা রুটি খাইয়া সন্তানের জন্য, সন্তানের ভবিষ্যতের জন্য বাবা রিক্সা চালায়, না খাইয়া থাকে। একটু খেয়াল করে দেখবেন, আপনার ঘরের যে মা দৈনিক আপনার জন্য আপনার সাথে কত মিথ্যা কথা বলে। গরিব সংসারে গিয়ে একটু দেখবেন, খাইব কেমনে, ছেলেরে দিব কেমনে, মানুষ তিনজন, ডিম তো দুইটা। স্বামীর থালার মধ্যে একটা প্লেটের মধ্যে একটা ডিম দিছে, ছেলের প্লেটে একটা ডিম দিছে। ছেলে কয়, মা তুমি খাইবা না?
আরে
মা না খাইয়েই কয়, বাবা রে আমি তোমরা দেখো নাই, আমি অনেক আগে খেয়ে ফেলছি। কি বলে কি না? হ্যাঁ, সে হলো দরদি মা। এই আপনগুলো, আপন মানুষগুলো যারা হারায় তাদের চাইতে এতিম পৃথিবীতে আর কেউ হতে পারে না। আমিও এতিম হয়ে গেছি, বেশি দিন হয় না, দুই বছর এখনো হয়নি আমি আমার আমার বাবাকে আমি হারিয়েছি। গানে যখন বের হইতাম রাতের দশটা থেকে জানালাটা খুলে বাবা তাকাই থাকতো, কখন জানি রফিকের গান শেষ হইব, কখন জানি বাড়িতে ফিরবে। বাবা গো, এখন আর কেউ আমার জন্য জানালা খুলে তাকায় থাকে না। বাবার মা হইল এমন দরদি। আমি একটি গান, বিচ্ছেদ গান তো অনেক রকমের, হ্যাঁ, সোনা বন্ধুর বিচ্ছেদ, দীনবন্ধুর বিচ্ছেদ কিন্তু এক নয়। আমি ওখান থেকে একটি গান আপনাদেরকে আমি উপহার দিই। আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না দয়াল,
এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না।
আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না দয়াল গে, জানি না বা মুক্তার চানা গে, জানি না তুমি এমন
ওহো ও করে ছেড়ে যাইবা দয়া লাগে, জানি না তুমি এমন করে ছেড়ে যাইবার দয়া লাগে, জানি না।
দয়া মরণ আমার ছিল ভালো, শৈরে মন আমার ছিল ভালো, মহিউদ্দিন শাহ বেঁচে থেকে কি লাভ হইল রে।
দয়াল মরণ আমার হইল ভালো, বেঁচে থেকে কি লাভ হইল গো।
মরণ আমার ছিল ভালো, সখীরে মরণ আমার ছিল ভালো, দয়া বেঁচে থেকে কি লাভ হইল রে। ওরে যেদিন বন্ধে ছেড়ে গেল নয়নের জল থামে না দয়া,
ওরে যেদিন বান্ধব ছেড়ে গেল নয়নের জল থামে না।
যেদিন মুক্তার চান ছেড়ে গেল নয়নের জল থামে না দয়া লাগে, জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা বান্ধব আগে, জানি না।
তুমি এমন করে ছেড়ে যাইবা দয়া লাগে, জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবা দয়া লাগে, জানি না।
বান্ধব একটি বাসায় দুটি পাখি, মুক্তার চানে একটি বাসায় দুটি পাখি, আমি কত যে আনন্দে থাকি গো দয়া।
একই বাসায় দুটি পাখি, কত যে আনন্দে থাকি গো।
বাজান একটি বাসায় দুটি পাখি, কত যে আনন্দে থাকি গো। এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ রে কেউ আর দেখি না দয়া।
এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ রে কেউ তো দেখি না।
হাসান শাহ তুমি কোথায়, আমি কোথায়, কেউ রে কেউ আর দেখি না দয়া লাগে, জানি না তুমি এমন। ওরে আমি এই দেখিলাম সোনার ছবি, আবার যাইয়া দেখি না।
আমি এই দেখিলাম সোনার ছবি, আবার যাইয়া দেখি না।
আমি দেখিলাম সোনার ছবি, আবার যাইয়া দেখি না বান্ধব আগে জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবা দয়া লাগে জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবা বান্ধব আগে জানি না। ধন্যবাদ সবাইকে।